Hello friend, good evening. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন দিনে, সকালেও না দুপুরেও না, একেবারে ইভিনিংয়ে চলে এসেছি। এই বাচ্চাটা যতদিন না স্কুল যাচ্ছে ততদিন আমার ভেতরে শান্তি বলে কিচ্ছু হচ্ছে না। মানে সারাদিন এই বিছানার মধ্যে গোল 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 চক্কর খাচ্ছে, তারপরে এই যে টিভিটা, সেই যে ঘুম থেকে শুরু হয় টিভি চালে, মানে চলতে থাকে, তারপরে গিয়ে দুপুরবেলায় ও যখন পাড়া টোলাতে যায় সেই সময় বন্ধ থাকে। ওকে বলি একটু ঘুমা, মানে যে কটা দিন যে ও পরীক্ষা দিয়েছে টিভি দেখতে পারেনি, তার সুদ সমেত ও উসুল করছে, মনের সুখে টিভি দেখছে। গরমকালে দেখো পাখাও চালায়নি, তার মধ্যে গায়ে একটা কাঁথা। শীতকালে কি করবে, ফুল স্পিডে পাখা চালিয়ে গায়ে চাদর দেবে না, আর গরমকালে কি করবে, কাঁথা চাদর সমস্ত কিছু চাপা দিয়েও শুয়ে থাকবে, অথচ পাখা চালাবে না। আর আমি এক্ষুনি পাখাটা চালিয়েছিলাম তোমাদের সাথে কথা বলবো বলে, এটা তো হেলিকপ্টার টট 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 করে আওয়াজ করবে, ওই জন্য বন্ধ করে দিয়েছি। আমার ছেলে, আমি পুজো করে ঠরে এলাম, আমার জন্য ডিমের পোচ বানিয়েছে। আর এই যে এই পাউরুটিটাই মনে বেঁচে ছিল না রে, ওই জন্য বুঝতে পেরেছি, এই পিছন সাইডের পাউরুটি দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এই মেয়োনিজ দিয়ে পাউরুটি দিয়েছে, তার আগে নিজের জন্য মেয়োনিজ দিয়ে পাউরুটি দিয়ে একদম ভালো করে বানিয়ে খেয়েছে, আর আমার জন্যই রেখেছে, ভালোবেসে বানিয়েছে, আমি খেয়ে নি।
তিনটে খেয়েছি।
চলে এলাম সোজা কাছ থেকে, অনেকক্ষণ এসেছিলাম, এসে রেস্ট নিচ্ছিলাম একটু।
আমরা বিশ্রাম নিতে
এই যে এরাও রেস্ট নিচ্ছিল, সারাদিন রেস্ট নিয়েছে, মানে ভিডিও করেনি, শুধু রেস্ট আর রেস্ট।
আচ্ছা, ভিডিও করিনি, ভিডিও করিনি, সারাদিন রেস্ট নিয়েছি, ঘরের কাজটা কে করেছে? আমি।
হ্যাঁ সেটা ঠিক যে কাজটা কে করেছে।
হ্যাঁ, প্রতিদিন একই কাজ দেখাবো, ভালো লাগে? মানুষরাও তো জানে, তারাও কাজ করতে পারে, ওই জন্য আমি কাজ দেখাইনি, ওই জন্য আমি শুরু করেছি বিকেল থেকে।
আচ্ছা ঠিক আছে,
বিকেল মানে কি আমার কাছে এটা সন্ধ্যে।
আচ্ছা তো যাই হোক এসে গেছি, এখানে খাবারও একদম চলে এসেছে রেডি, ওদের শুধু নাবার জন্য অপেক্ষা করছে খাবার। আর আজকে রিশুর অ্যাডমিশান ছিল, সকাল সকাল অ্যাডমিশান অ্যাডমিশান হয়ে গেছে। তো এই রিশু স্কুল শুরু হবে কত তারিখ থেকে?
সাত বাঁচা যাবে,
সাত তারিখ থেকে শুরু হবে,
না,
শান্তি পাবো।
সাত তারিখ থেকে স্কুল। না হলে এই যে দেখছো না শুধু টিভি চলছে, দেখো দৃশ্যম টু দেখছে,
মানে সে সকাল থেকে চোখ খোলা থেকে এই যে শুরু হলো, তারপরে শুধু ভাত খেয়ে একটু পাড়া টোলাতে যায়, সেইটুখানি টিভিটাকে শান্তি দেয়।
ওটা ওটাও টলাতে যায়, দেখতে যায় কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সেসব খবর নিয়ে আসে ও।
ওই পাড়া টলি এসেই হ্যাঁ ওই ফুল আনতে যায়।
আর ফুল আনি।
যাই হোক ফুল টুল নিয়ে আসে, আবার কোথায় গাছ দেখে রেখেছে সেখান থেকে ফুল টুলও তুলে নিয়ে আসে। তো যাই হোক আজকে অ্যাডমিশনটা হয়ে গেছে, আবার বই দেওয়ার আছে, বই পাবে আঠাশ তারিখে, সেটাও বই নিতে যেতে হবে। তো ওখানেও ব্যাপার রয়েছে অনেক কিছু, তারপরে পেলে এবারে ও পড়তে যাবে।
যদি জানুয়ারি দিতে ভালো হতো।
মানে ওর মিসও শান্তিতে রয়েছে, ও শান্তিতে রয়েছে, কিন্তু অশান্তিতে রয়েছে এই ভদ্রমহিলা।
না মিস মিস মানে ভাবছে কবে পড়তে আসবে, অনেকদিন গ্যাপ হয়ে গেছে তো।
হ্যাঁ, মিসেরও মন ভালো নেই, ওকে ছাড়ে দিয়ে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। বেশি মানে ছাড় পেয়ে গেলে আবার মুশকিল হয়ে যায়, বাঁদরের মতো ইয়ে ঘুরছে দেখছো না, অসুবিধা করে বেড়াচ্ছে সারাক্ষণ ঘরে।
তারপরে আমি প্রতিদিন বলবো আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা, আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা। তোকে এই টিভি আর দেখে নে দেখে নে, ও মন ভরে টিভি দেখছে, ওই জন্য আমি কিছু বলছি না।
ও শান্তি পেয়েছে এই কদিন যার ওর ওপরে চাপ চলেছে। হ্যাঁ, রোগা হয়ে গেছিলো ছেলেটা আমার চিন্তায় চিন্তায় চাপে চাপে পরীক্ষার।
আহা গো সোনা দানা মনাটা ওলে গো, হবে না হবে না, হেরে যাবে।
তো যাই হোক, কথা আর বাড়াবো না, খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আসছি আমরা এক্ষুনি। আউট।
দে রিমোটটা দে, রিমোটটা দে। টিভিটাও একটু শান্তি পাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড় ভদ্রভাবে। আবার সে কাল সকাল থেকে শুরু হবে ওর এই টিভি যাত্রা। ভালোভাবে দেখো, ভালোভাবে, হি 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 আর করো না। চলো ছোট্ট ভিডিও, এখানেই ভিডিও শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।